আসসালামু আলাইকুম। আপনার গুগল অ্যাকাউন্ট আরও নিরাপদ রাখতে চান? তাহলে এখনই তৈরি করুন passkey. পাসওয়ার্ড ছাড়া দ্রুত এবং নিরাপদ সাইন ইন করার নতুন পদ্ধতি। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে সহজে গুগল অ্যাকাউন্টে passki সেট করবেন এবং নিজের তথ্যকে রাখবেন হ্যাকিং থেকে সুরক্ষিত। তাহলে চলুন দেখে নিই কীভাবে কাজটি করবেন। আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে ক্লিক করুন। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। উপরের দিকে খেয়াল করুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে সার্চ করুন google.com। আমি এখানে সার্চ করে নিচ্ছি google.com। google.com search করার পর ইন্টারফেসটা ঠিক এরকমভাবে দেখতে পাবেন। উপরের দিকে খেয়াল করুন আপনার জিমেইলের প্রোফাইল পিকচার, সে প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবার পেজটা এরকমভাবে দেখাবে। এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন হোম, তারপরে personal info, data and privacy. এখান থেকে বামের দিকে সুইপ করলে এখানে পাবেন সিকিউরিটি। সিকিউরিটি অপশনে ক্লিক করুন। সিকিউরিটিতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন passkey অ্যান্ড সিকিউরিটি কি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ইউজিং passki. তারপর নিচের দিকে খেয়াল করুন স্কিপ passkey when possible, অর্থাৎ সম্ভব হলে পাসওয়ার্ড এড়িয়ে যান। আমরা যখনই এই অপশনটা এনাবেল করব তখন এই অপশনটা অলরেডি অন হয়ে যাবে। এইখান থেকে passkey অ্যান্ড সিকিউরিটি কিজ এই অপশনে ক্লিক করুন। একটু সময় নেবে, নেওয়ার পরে আপনার ফোনে থাকা লক স্ক্রিনে পাসওয়ার্ডটা চাবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। লক স্ক্রিনে পাসওয়ার্ড দেওয়ার পর উপর দিকে খেয়াল করবেন টিক চিহ্ন, টিক চিহ্নতে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর ঠিক পেজটা এইরকমভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন passki অ্যান্ড সিকিউরিটি কি, এখানে দেখতে পাচ্ছেন ইউজ passki, এই অপশনে ক্লিক করুন। ঠিক এইরকমভাবে একটি পপ আপ আসবে। এখান থেকে ডান অপশনে ক্লিক করুন। এখন আবারও নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন create a passkey. আমি যদি এক স্টেপ এগিয়ে যাই, এখন খেয়াল করুন passki অ্যান্ড সিকিউরিটি কি, নিচের দিকে খেয়াল করুন এই অপশনটি অলরেডি অন হয়ে গেল। আবারও এখান থেকে passki অপশনে ক্লিক করলাম। ঠিক এইরকমভাবে পেজটি আবার দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে পাবেন create a passki, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ আসবে, create a passkey for your Google account, অর্থাৎ এই জিমেলের আমি একটি গুগল অ্যাকাউন্টে passki ক্রিয়েট করতে যাচ্ছি। create a passki এই অপশনে ক্লিক করুন। ঠিক আরও একটি পপ আপ আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেলটা শো করবে। তারপরে কন্টিনিউতে ক্লিক করুন। আবারও আপনার ফোনে থাকা লক স্ক্রিনে পাসওয়ার্ডটি চাবে, আমি দিয়ে দিচ্ছি। আবারও ঠিক চিহ্নতে ক্লিক করলাম। ঠিক এরকমভাবে একটি পপ আপ আসবে। এখানে খেয়াল করুন passki ক্রিয়েটেড, ডান অপশনে ক্লিক করুন। এখন নিচের দিকে খেয়াল করুন, প্রথম যে আমরা সেটা অন করেছিলাম সেটা আপনার এই ডিভাইসটা এইখানে শো করবে। তারপরে ওই জিমেইল অর্থাৎ গুগল অ্যাকাউন্টের এগেনস্টে আমরা যে পাসকিটা তৈরি করলাম সেই পাসকিটা এখানে দেখতেই পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার গুগল অ্যাকাউন্টে passki তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।